গেল ঈদে মুক্তির পর তুমুল সাড়া পাওয়া তুফান সিনেমার দ্বিতীয় কিস্তি আসছে আগামী বছরের ঈদুল আজহায়, এমনটাই জানিয়েছিলেন পরিচালক রায়হান রাফি। তবে শাকিব খান জানিয়েছেন সিনেমাটি ঈদুল আজহায় আসছে না, তার মতে সেরকম কোনো সম্ভাবনাই নেই। শাকিব খান গণমাধ্যমকে বলেন, আগামী বছর কোরবানির ঈদে toofan 2 আসার কোনো সম্ভাবনা নেই, এটি আসবে আরও পরে, তার জন্য লম্বা প্রস্তুতি প্রয়োজন, কয়েকটি দেশে শুটিং করতে হবে, প্রযোজকদের সঙ্গে আমার সেভাবেই আলাপ হয়েছে। তুফান প্রযোজনা করছে তিন প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I, Chorki, SVF. তাদের সঙ্গে আরেক নতুন সিনেমা নিয়েও কথা চলছে বলে জানালেন শাকিব। বলেন, এই তিন প্রোডাকশনের সঙ্গে নতুন আরেকটি সিনেমার বিষয়ে আলাপ চলছে, সেই সিনেমার কাজ হয়তো আগে শুরু হতে পারে, যেহেতু এখনও অফিসিয়ালি কনফার্ম হয়নি তাই কিছু বলতে চাচ্ছি না। তার আগে চলতি মাসের মাঝামাঝি সময় মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমায় শুটিংয়ে অংশ নেবেন শাকিব। এখানে তার বিপরীতে অভিনয় করবেন ইধিকা পাল।